নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। পুজো বাড়িতে তো এসেছি, আর পুজো বাড়ির ব্লগটা তো আমি ছোটো ছোটো করে দিচ্ছি, নইলে তো অনেক বড় হয়ে যাবে। আর পুজোটা তো বৈকালে শেষ হয়েছে, সন্ধেবেলা আছে আবার খাওয়ান দাওয়ান, বন্ধুবান্ধবরা আসবে। বৈকাল থেকে তো রান্না বান্না আছে, খাওয়া দাওয়া আছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। রান্না হচ্ছে, এখানে পনির হচ্ছে, এখানে পনিরটা কাটা হবে, কিন্তু পনিরটা একটু উল্টোপাল্টা হয়ে গেছে। আর এখানে ফুলকপি ভাজা হচ্ছে। আর এই যে আমাদের রাঁধুনি পূজারি, আচ্ছা গামছাটা নিয়ে দেখা যাবে, এখানে একজন গামছা নিয়ে দাঁড়িয়ে আছে, ওখানে একজন রাঁধুনি রান্না করছে। কিন্তু হলো কি, গ্যাসটা নেওয়া হয়েছিল বড় গ্যাস ওভেন, কোথায় ওভেনটা? ওভেনটা ভেঙে গেছে, ওভেনের কি একটা ছিল সেটা ভেঙে চলে গেছে, এই যে তুলে রেখেছে। এখন ছোটোতেই রান্না হচ্ছে, ওই পাশের বাড়ির বৌদির গ্যাস নিয়ে এসে ফুলকপি বিনস এখানে ভাজা হচ্ছে, টমেটোর চাটনি হবে। আর এখানে ফুলকপি গাজর ভাজা হচ্ছে। আর ডালটা ফোড়ন ফোড়ন না, ডালটা সিদ্ধ হয়ে গেছে।
না, ও তুই ফোড়ন মারবি।
আচ্ছা, ডালটা সিদ্ধ হয়ে গেছে, বলছে তুই ফোড়ন মারবি। আর এখানে রান্না হচ্ছে কেন, এই তো হালুইকার আছে, গামছা ফামছা নিয়ে দেখাচ্ছে, হালুইকার ওই রান্না করবো, আমি কেন করবো?
বৌদিকে দাও একটু। না, আমি খাবো না, তোমরা
শুধু ভেজে দিলে চলবে, ওই রান্না করবে।
ভালোই করে ঘাম বেরোচ্ছে পাকা তো।
পূজারি না কি বলে, ঠাকুর ঠাকুর।
একটুখানি খা। ঠাকুর ঠাকুর তোদের বাড়ি রান্না।
ময়দাটা মাখতে বসেছে, কারণ টাইমটা হয়ে গেছে এখন অনেকটাই, 7টা বাজে।
আলু দিন ওইখানে, ফুলকপি একটা ভাজা হয়ে গেছে, তো দুটো আলু ছেড়ে দিই না।
আর আমি একটু মেখে দেবো, ও মেখে দিচ্ছে। দীপু ময়দাটাকে মেখে দিয়েছিল, এটাকে পুরো এ করলাম, করে এখন রেখে দেবো, কারণ এটা তো গরম গরম ভাজা হবে। একটু তেল লাগিয়ে এখন রেখে দেবো। একটু তেল দে তোরা, সাদা তেল।
গ্যাস বন্ধ কেন?
আমি করলাম তো, ওই যে যাবো,
এদের আবার গ্যাস জ্বালতে পারিনি তো।
আমি ম্যাচিস দিয়ে জেলে নিচ্ছি। এটা তেল দিয়ে লাগিয়ে রাখতে হবে।
আমি লাগিয়ে দিচ্ছি, দিয়ে দেবো তেজপাতাগুলো।
চাটনি বানাবো এখানে। হ্যাঁ, সব রাঁধুনি চেঞ্জ হচ্ছে, ওখানে ও করছে, অর্পিতা ভেজে দিয়ে চলে গেছে, আবার আমি এখানে চাটনি বসাতে বসিয়েছি।
হাত লেগে যাবে তো।
সবাই মিলেমিশে হচ্ছে রান্না সব কিছু, এটাই মজা। আর এটাই এক কারো বাড়িতে আমাদের এরকম অনুষ্ঠান হলে কষ্টটা মেন হয় না, সবাই মিলেমিশে করে নেওয়া হয়। আর এদের তো বাড়িতে এত হাওয়া দেয়, রান্না করতেও অসুবিধা হচ্ছে, এই জন্য নিচে রাখা হয়েছে। প্রচুর হাওয়া দিচ্ছে। আমার ঘরে সবাই এতদিন বলতো হাওয়া দেয় হাওয়া দেয়, আর আজ এর ঘরে তো আবার আমার থেকেও বেশি হাওয়া, মানে আমার ঘরের থেকেও বেশি হাওয়া। এখানে টমেটোর চাটনি বসাবো, ওই যে টমেটো আর খেজুর কাটা আছে। আর এখানে তো এগুলো সবজিগুলো ভাজা হয়ে গেছে।
চাটনিটা করে নিচ্ছি, টমেটোটা দিয়ে দিয়েছি ফোড়নের ওপর। আর টমেটোর চাটনিটা সবাই করতে জানে, তবুও আমি করছি, একটু দেখালাম। আর সন্ধ্যা তো হয়েই এসছে, কিছুটা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা পড়ছে সবার বাড়িতে বাড়িতে। আর 8টা সাড়ে 8টার দিক থেকে তো সবাই চলে আসবে, কারণ রাত্রিবেলা তো খাওয়ান দাওয়ানটা রেখেছে কিছু লোকের জন্য, মানে বন্ধুবান্ধবদের বলেছে, ওদের যেসব বন্ধুবান্ধব আছে তার মধ্যে আমারও পরিচিত আছে, দুজন আছে, দুটো বান্ধবী, তারাও আসছে, আমার বিল্ডিংয়ের একজন আর একটা বান্ধবী পুতুল, ওর সঙ্গে কথা হয়নি, বলেছিল ওদেরও বিল্ডিংয়ে পুজো আছে, আসবে কি জানি না। আর আমার বিল্ডিংয়ের রঞ্জনা দাদার ফ্যাক্টরিতে একই সঙ্গে কাজ করে, ওরা আসার কথা আছে, ওরা আসবে। আর পুতুলেরটা এখনও ঠিক নেই, যদি বিল্ডিংয়ে পুজো হচ্ছে, যদি সবাই মিলে হৈ হৈ করে ভালো লাগে, বললো যাবো না, যদি সেরকম হয় যাবো। একবার ফোন করবো আসছে কি না জানার জন্য। এখানে একজন পনির ভাজছে, একজন মশলা কষাচ্ছে। লেট হয়ে গেছে কারণ ওই গ্যাসটার ওভেনটা এ হয়ে গিয়ে না লেট হয়ে গেছে। এখানে সবজি কষানো হয়ে গেছে, আর এখানে ডালটা ফোড়ন দেবো, আর ওখানে দীপু পনির ভাজছে। সবাই মিলে মিলে মিশে রান্না হচ্ছে। আর আমার তো ছেলেদের আবার আনতে যাওয়ার টাইম হয়ে গেছে, কারণ আজকে 2 ঘন্টা ড্রয়িং রাখে, আজকে 3 ঘন্টা টিউশন ছাড়িনি বলে বললো আন্টি 3 ঘন্টা রাখো, কারণ সামনে এক্সাম আছে। কিন্তু ছেলেরা তো যেতে চায় না, মাসিমণির বাড়ি পুজো, সবাই আমরা এখানে, অংশুও যেতে চাইছিল না, জোর করেই দিয়ে এসছে। আর ওই জন্যে বললাম 3 ঘন্টা দিতে হবে না, 2.5 ঘন্টা একটু তাড়াতাড়ি নিয়ে নেবে, এখন আনতে যাবে।
কি করছিস রে? ঝাঁঝ তুলে দিয়েছিস? হ্যাঁ, কি রান্না করছিস?
দিদি টমেটো দেবে ডালে?
না
হ্যাঁ, একটা টমেটো দিতে হচ্ছে দুটো।
আচ্ছা, এখানে ডাল হচ্ছে, ছোলা ডাল,
টমেটো কেটে কেটে দুটো দিয়ে দাও। হিং আছে, হিং আছে।
হিংটা একটু
ছোলার ডাল ছোঁক মারা হচ্ছে, প্রচুর ঝাঁঝ উঠেছে।
অ্যাডজাস্টমেন্টটা নেই তো। এখন কটা বাজে রে? 9:30 বাজে। এই যে আমাদের ম্যাডামরা সব এসছেন এক এক করে, রঞ্জনা, অনামিকা, এদেরকে তো চেনেনি, আমার বান্ধবী আমাদের বিল্ডিংয়ে থাকে। আবার করবীদের নারকেল লাড়ুটা এত ভালো হয়েছে, চেটে চেটে খাচ্ছে। আর এটা আমার বিল্ডিংয়ে থাকে কিন্তু, আর এরা তো দাদাদের বিল্ডিংয়েই থাকে, মানে আমাদের বিল্ডিংয়ে থাকে। আর দাদা দীপু আর এদের দাদা একই সঙ্গে কাজ করে। আবার আসছে একজনরা, বৃষ্টি এসে গেছে, রেনকোট ফেনকোট পরে। এটা করবীদের বন্ধু, আমাদেরও সব পরিচিত একই, বৌদি দাদা। তোমার ছোটো ছেলে কই গো? এই যে। আর এখানে এরা সব বসে গল্প হচ্ছে সবার।
হ্যাঁ, সব শর্টের ওরা রাত্রিরে আসে।
দাদা, এটা অনামিকাদের পাপা, দাদা সবাইকেই চেনেন। এটা অংশুদের পাপা, মানে অর্পিতাদের দাদা।
এই পাশ দিয়ে একটা গেট, সেই মাথা দিয়ে একটা গেট, সেই মাথা দিয়ে একটা স্কুল আছে আবার।
ও দাদা দেখি না গো মুখটা। এদের এখানে গল্প হচ্ছে বসে বসে, ছেলেদের গেম।
ওইখানেই পাবলিক।
তোদের গল্প হচ্ছে?
আমি রাস্তায় এসে গেছি, এখানে
না, দেখেছিস তো? কোথায় দেখেছিস? কোথায় দেখেছিস বল? কোথায়?
তোমাকে আমি চিনি না।
চিনিস না আমাকে? আমাকে চিনিস তো?
আরে ব্যাস, ওটাই বলেছি।
ওই আমাকে চেনে না বা চেনে। কোথায় দেখেছিস? নিচে দেখেছে, নিচে। আমি বলছি চিনিস না, বলছে হ্যাঁ। চিনিস? বলছে হ্যাঁ। ও বলছে চিনি না, বলছে না। ও দুজনকেই মান রাখছে। ঘুম ধরেছে?
নাহলে তো আমার কি
বসে বসে গল্প করছে। 10:30 বেজে গেছে, এর ঘড়িটা 10 মিনিট ফাস্ট। সব ঘুম ধরে গেছে, কিন্তু কেউ খাচ্ছে না। খেতে বসতে বলছে, সব বসে বসে গল্প হচ্ছে।
গেম খেলছে,
হ্যাঁ, আর ওরা তিনজনে বসে গেম খেলছে।
গেমের আওয়াজটা
কিছু হবে না। এখানে গল্প চলছে, আসর পুরো জমে গেছে। এটা আরেকটা দাদা এসে গেছে, পাপড়ির বাবা।
শেয়ারেই আসে, তিনজন হলে আসবে, ওখানে শেয়ারে থাকে। ওই বীজ দেখে নেবে ওই কোনটা, ওইখানে সামনেটায়।
গল্প চলছে, গল্প।
কেন এই যে বাড়িটি করে এখানে আমি ওটা পাড়ায় যে লাইন আছে সব জিজ্ঞাসা।
অনামিকা আসবে না আসবে না করে তো আসরে বসে গেছে দেখছি। 10:30 বেজে গেছে, বাচ্চা পাটি এখানে খেতে বসেছে। কে বড় আছে? সব কটাই বাচ্চা। এখন তো 11টা বাজে, একটু লেটেই খাওয়ান দাওয়ান করানো হচ্ছে, কারণ কাল রবিবার ছুটি আছে। কিন্তু আবার অনেক লোক আসারও কথা ছিল, অপেক্ষা করা হচ্ছিল যদি আসে, কিন্তু এত জোরে বৃষ্টি হচ্ছে কেউ আর আসতে পারলো না, অনেক লোকই আসেনি। ভিডিওটা করছি বলে কি এলে যে আমি খেতে দিচ্ছি দেখো। আর এই যে এখানে সবাই মিলেই খেতে দিচ্ছে। কোথায় গেল? এই যে ইনি খেতে দিচ্ছেন, সব একসঙ্গে আছে। আজকে মনু ডাল মিক্স সবজি।
হ্যাঁ, রাখতেই দিয়েছে।
এখনও সবারই তো খাওয়া হয়ে গেছে, আমরা আর কজন বাকি আছি। অনেক লোক আসেনি, সব বেঁচে গেছে। পনিরের মিক্স সবজি, ফুলকপি, গাজর, আলু, বিনস সব কিছু দিয়ে ডাল, আর ওখানে চাটনি সব নিয়ে গেছে। আমরা শেষে সবাই খেতে বসে গেছি, এ এখনও খাচ্ছে। এই যে ইনি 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 খাচ্ছে, কত লুচি নিয়েছে। ওরাও বসে গেছে, আবার দেখাচ্ছে। ওই যে ওদিকে সবাই বসে গেছে, ওদের জিজু খেতে দিয়ে দিচ্ছে। এখানে এরা বসেছে, আর আমি যে ছেলেদের প্রসাদ নিয়ে বসেছি।
ছেলেদের পোষা।
হ্যাঁ, নষ্ট করলাম না, ছেলেদের প্রসাদটা নিয়ে বসে গেছি।
এখান থেকে
অংশু খায়নি, আমার দুটো খায়নি, বললাম যে আমি এতেই নিয়ে নেবো, কিন্তু সবজি টবজি তো সবই বেঁচে আছে, আর এইসব নষ্ট করতে ভালো লাগে না। আর এখানে সবাই বসে গেছি, চাটনি মিষ্টি খাওয়া দাওয়াটা করে নিই। বাই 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 বৌদি, বাই বাই, চল আসছি, বাড়ি বেরিয়ে পড়েছি এখন। বাই, গুড নাইট, আসছি, চলো চ বাই, তুই থেকে যা। ওখান থেকে বাই করছে, বাই বাই, চ।
ওলা বুক করো, ওলা।
সব বেরিয়ে পড়েছি, রিক্সা ধরতে হবে, আর এরা গাড়িতে যাচ্ছে। এখন তো 12টা 15 বাজে, আর আমরা বেরিয়ে পড়েছি আমার ছেলেদেরকে নিয়ে, ওদের পাপা যাবে আর অংশুরা ওরা একটা ওলা করছে বা রিক্সা যা পাওয়া যাবে তাতে ওটা হবে, আর আমি ওদের সঙ্গে চলে যাব, ওখান থেকে আবার আমাকে নিতে আসবে। আর সারাদিনটা তো খুব আনন্দের সঙ্গে কাটলো, এক তো পুজো ছিল তার জন্যে, তারপর সবাই মিলে গল্প হাসি মজায় সারাদিনটা খুব ভালোভাবেই কাটলো। আর এখন তো অনেকটাই রাত্রি হয়েছে, বাড়ি ফিরতে ফিরতে হয়তো 12:30 বেজে যাবে। আর চলুন আজকে ব্লগটাও আমি এখানেই শেষ করব, আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে শুভরাত্রি। আর আজকে ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করে।